নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহারের অজিত দত্তের লেখা নইলে পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আছে, কবি অজিত দত্ত কোন বিখ্যাত পত্রিকার সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে, কবি অজিত দত্ত প্রগতি পত্রিকার সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন। দুইয়ের প্রশ্ন আছে, তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর কী হবে? তার লেখা দুটি কবিতার বইয়ের নাম কুসুমের মাস এবং ছায়ার আলপনা। তিনের দাগে কি আছে? নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। বইয়ে দেখবে এলোমেলো কটা বর্ণ আছে, আমি উত্তরটা করে দিয়েছি। ভ্যাবাচ্যাকা, মজবুত, আধা আধি, দোকান। চারের দাগে কি আছে? কথা বলার সময় মূল শব্দ কখনো তার চেহারা বদলে ফেলে, যেমন কবিতায় রয়েছে নইলে, অভ্যেস, আধা আধি ইত্যাদি। এদের পাশাপাশি শব্দগুলির প্রকৃত রূপটি লেখো। আরও কিছু নতুন শব্দ লিখতে বলেছে। নইলে কী হবে? না হলে, অভ্যেস অভ্যাস, আধা আধি অর্ধেক অর্ধেক, রইলে রয়ে গেল, রত্ন রতন, গল্প গল্প, স্টেশন স্টেশন। পাঁচে কি আছে? কবিতা থেকে বিশেষণ শব্দগুলি খুঁজে নিয়ে বাক্য রচনা করতে বলেছে। দেখো উত্তরটা, সুস্থির। আমার ছোট্ট ভাইটি কখনো সুস্থির হয়ে বসে না। ভ্যাবাচ্যাকা। পরীক্ষার ফল দেখে সোমা ভ্যাবাচ্যাকা হয়ে দাঁড়িয়ে রইল। মজবুত। শচীনের হাত দুটো খুব মজবুত, না হলে এমন ব্যাট করতে পারতো না। আধা আধি। জন্মদিনে মামা যে বড় চকলেট দিয়েছে, আমি আর দাদা সেটা আধা আধি করে খেয়েছি। ছয়ের দাগে কি আছে? শব্দ যুগলের অর্থ পার্থক্য। একই রকম উচ্চারণের দুটি শব্দ কিন্তু অর্থ আলাদা। দেখে নাও কি আছে। চাপা, কী হবে অর্থ? পিষ্ট হয়ে যাওয়া। আর একটা আছে চাপা, ফুল বিশেষ। পরেরটা আছে চড়ে, হাতের তালু দিয়ে আঘাত বা থাপ্পড়। আর একটা আছে চড়ে, গুপ্তদূত, বিচরণকারী। পরেরটা আছে পরে, পতিত হয়ে, পরে পরবর্তীকালে। পরেরটা আছে বাড়ি, ঘর বা বাসস্থান বা গৃহ, বাড়ি মানে জল।
তারপরে আছে তারা, কী হবে? ধাবিত হওয়া বা ধাওয়া করা। আর একটা তারা, তারা মানে সে বহুবচন অর্থে ব্যবহৃত হয়, সে শব্দের বহুবচন অর্থে। আর একটা গ্রহ হিসাবে ব্যবহৃত হয়, অপরটা মা কালীকেও তারা বলা হয়, তারা মা। সাতের দাগে চলে যাব, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতের একে কি প্রশ্ন আছে? ভাত খাওয়ার প্রসঙ্গে কবি পাথর চিবানোর অভ্যেস আছে কিনা জানতে চেয়েছেন কেন? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার পরবর্তী সময়ে সাধারণ মানুষকে সরকার থেকে যে চাল দেয়া হতো তাতে চালের তুলনায় কাঁকড় বেশি থাকতো। তাই ভাত খাওয়ার সময় ভাতের অপেক্ষায় কাঁকড় মুখে বেশি পড়তো। তাই কবি সমাজকে ব্যঙ্গ করে পাথর চিবোনোর অভ্যেস করতে বলেছেন। দুয়ে কি আছে? অপেক্ষা, তাড়াহুড়ো, দ্রুতগতি ও শারীরিক দক্ষতা, এই শব্দগুলি তোমার পঠিত কবিতাটির কোন কোন প্রসঙ্গ, কোন কোন স্তবকের সঙ্গে কিভাবে সম্পর্কিত তা লিখতে বলেছে। আচ্ছা, উত্তরটা দেখে নাও। অপেক্ষা শব্দটা আছে যে চতুর্থ স্তবকে, শেষ স্তবকে অপেক্ষার কথা বলা হয়েছে। সরকারি দোকান থেকে ধুতি পেতে হলে লম্বা লাইনে 12 ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে। পরে আছে তাড়াহুড়ো বা দ্রুতগতি, এটা আছে দ্বিতীয় স্তবকে। দৌড়, লাফ, ঝাঁপ, তাড়াতাড়ি করে চলতে না জানলে লরির তলায় চাপা পড়তে হবে, কেননা শহরে সবাই খুব ব্যস্ত, সময় কারোর জন্য থেমে থাকে না। তারপরে আছে শারীরিক দক্ষতা, এটা আছে প্রথম স্তবকে। কেননা ভিড় ট্রামে চড়তে হলে কুস্তি এবং ভুলে থাকতে জানতে হয়। তিনের দাগে কি আছে? সাতের তিনে রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে নিজেকে কিভাবে প্রস্তুত করতে হয়। রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে দৌড় জানতে হয়, সঙ্গে সঙ্গে লাফ ঝাঁপ, এমনকি উড়তেও জানতে হবে। কেননা কলকাতা শহরের রাস্তাঘাট পার হতে গেলে এই অভ্যাসগুলি আয়ত্ত করতে হবে। চারে কি আছে? বাড়ির বাইরে পৃথিবীতে মানিয়ে চলবার জন্য তুমি নিজেকে কিভাবে প্রস্তুত করবে। বাড়ির বাইরে পৃথিবীটা যেমন তার সঙ্গে মানিয়ে চলতে হবে, যেমন ট্রামে চড়তে গেলে কুস্তি, অর্থাৎ ঠেলাঠেলি গুঁতোগুঁতি দিতে হবে, ঝুলে থাকতে হবে। রাস্তা পার হতে গেলে দৌড়, লাফ ঝাঁপ দিতে হবে। প্রয়োজনীয় জিনিসের জন্য দোকানে লম্বা লাইনে ঠান্ডা মাথায় ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আটের দাগে আছে প্রতিশব্দ লেখো। মজবুত কী হবে? শক্ত। ভাত অন্ন, চাল তণ্ডুল, পা চরণ।
নয়ে আছে বর্ণ বিশ্লেষণ করো। রাস্তা, র যোগ আ যোগ স যোগ ত যোগ আ। কুস্তি, ক যোগ উ যোগ স যোগ ত যোগ ই। মজবুত, ম যোগ অ যোগ জ যোগ অ যোগ ব যোগ উ যোগ ত যোগ অ। কাকুতি, ক যোগ আ যোগ ক যোগ উ যোগ ত যোগ ই। দশের দাগে আছে অর্থ লেখো। প্যাঁচ কৌশল, কুস্তি মল্লযুদ্ধ, প্র্যাকটিস অনুশীলন, ভ্যাবাচ্যাকা হতবুদ্ধি, সুস্থির স্থির, চুপচাপ বা শান্ত। 11-র দাগে আছে বিপরীতার্থক শব্দ লেখো। কিছু, অনেক, সুস্থির, অস্থির, অভ্যেস, অনভ্যেস, আধাআধি, পুরোপুরি, মজবুত, পলকা। 12-র দাগে কি আছে? চাল ও বেশ শব্দ দুটিকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করতে বলা হয়েছে। কী হবে উত্তরটা? চাল শব্দের অর্থ চাল চলন। আচ্ছা, বাক্য রচনা, শুভর চালচলন দেখে বোঝা যায় ও খুব দুষ্টু। আর একটা চাল, দান দেওয়া। শকুনি চালে পাণ্ডবরা বনে গেল। বেশ, সাবাস। রনিতার গান শুনে ওস্তাদজি বললেন বেশ বেশ। আর একটা বেশ ভালো, একা একা বেশ আছি। হলো। 13-র দাগে কি আছে? কবিতায় তুমি কয়টি প্রশ্নবোধক বাক্য খুঁজে পেলে লেখো। আচ্ছা, উত্তরটা কী হবে? প্রথমে কি পাওয়া গেছে? প্যাঁচ, কিছু জানা আছে কুস্তির? পরেরটা, ভুলে কি থাকতে পারো সুস্থির? পরেরটা, প্র্যাকটিস করেছো কি দৌড়? পরেরটা, লাফিয়ে ঝাঁপিয়ে আর ভোঁ উড়ে। পরেরটা হবে দাঁত আছে মজবুত সব বেশ। পরেরটা হবে পাথর চিবিয়ে আছে অভ্যেস। পরেরটা, দাঁড়াতে পারো তো 12 ঘন্টা। হলো। 14-র দাগে চলে যাব। শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। একের দাগের শূন্যস্থান পূরণ, যেখানে কুস্তিগিরেরা অভ্যাস বা শরীরচর্চা করেন সেই জায়গাটিকে বলা হয় ড্যাশ। কী হবে শূন্যস্থানটায়? মল্লভূমি। দুয়ে কি আছে? বাংলার একজন বিখ্যাত কুস্তিগিরের নাম হলেন, কুস্তিগির হলেন ড্যাশ। গোবর গুহ, যতীনচরণ গৃহ। তিনে কি আছে? ট্রাম ছাড়া একটি পরিবেশ বান্ধব যান হলো ড্যাশ। কী হবে উত্তরটা? ট্রেন। প্র্যাকটিস শব্দের অর্থ হলো ড্যাশ। কী হবে? অনুশীলন। মন বোঝানো হয়ে থাকে ড্যাশকে। কী হবে? হৃদয়কে। 15-র দাগে কী আছে? বাক্য সম্পূর্ণ করো। একে, ট্রামে চড়তে অসুবিধা হবে যদি ড্যাশ কুস্তি না জানো। দুয়ে কী আছে? বাড়ি থেকে বেরোনোই মুশকিল যদি ড্যাশ। কী হবে উত্তরটা? সাহসী না হও, দৌড়াতে না জানো। তিনের দাগে কী আছে? ভাত খাওয়া দুষ্কর হবে যদি ড্যাশ দাঁত মজবুত না হয়। চারের দাগে কী আছে? দোকানে গিয়ে দাঁড়িয়েই থাকতে হবে যদি ড্যাশ কাকুতিও করো। পাঁচে কী আছে? সকলের সঙ্গে মানিয়ে চলা যাবে না যদি ড্যাশ এই সব অভ্যাস আয়ত্ত না করি।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।